আসসালামু আলাইকুম। সূরা বনী ইসরাঈলের 101 নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মুসা আলাইহিস সালামকে 9টা উজ্জ্বল প্রমাণ দান করেছিলাম। ফাসআল বানি ইসরাইলা, আপনি বনি ইসরাইলদের কাছে জিজ্ঞাসা করুন, ইজ জাহুম, যখন মুসা আলাইহিস সালাম তাদের কাছে এসেছিলেন এবং মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন হামানকে দাওয়াত দিয়েছিলেন, ফকল আলাহু ফেরাউনও, তখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, ইন্নী লা আযুন্নুকা ইয়া মুসা মাসহুরা, নিশ্চয়ই হে মুসা তোমাকে আমি ধারণা করি যে তুমি জাদুগ্রস্ত মানুষ, তুমি জাদুতে ভরপুর, তুমি জাদু নিয়ে এসেছো, আমি এটা তোমাকে মনে করি। মুসা আলাইহিস সালাম যে মোজেজাগুলি দেখালেন, এগুলি দেখে ফেরাউন এটা আল্লাহর পক্ষ থেকে অলৌকিক শক্তি, এটা সে বিশ্বাস করলো না, বলল মুসা আলাইহিস সালাম এটা জাদু করছে। তো তেসা আয়াত, 9টা নিদর্শন সম্পর্কে আমরা কোরআন পাকের এক আয়াতই আমরা পেয়েছি যে ফারসাল আলমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদি ওয়াদ দামা, আয়াতে মুফাসসালাত। তো এই 5টা একই আয়াতে উল্লেখ করা হয়েছে। এরপরে লাঠি সাপ হয়ে যাওয়া 6টা, তারপরে বগলে হাত ঢুকালে আলোকিত হওয়া এই 7, তারপরে লোহিত সাগরের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাওয়া এটা 8, আর 9 নম্বর হচ্ছে মুসা আলাইহিস সালামের মুখের বন্ধ্যাত্ব ভালো হয়ে যাওয়া। তিনি মুখে তার তোতলামি ছিল, মুখ পড়ে গিয়েছিল বাল্যকালে। সে ঘটনা আপনারা জানেন যে ফেরাউন তাকে হত্যা করতে চেয়েছিল মুসা আলাইহিস সালামকে। তখন তাকে রক্ষা করার জন্য বিবি আসিয়া আগুনের টুকরা এবং স্বর্ণের টুকরা মুসা আলাইহিস সালামের সামনে রেখেছিলেন। মুসা আলাইহিস সালাম একটা আগুনের টুকরা ধরে মুখে দিয়েছিলেন, তাতে তার মুখ পুড়ে গিয়েছিল, কথা বলতে তার সমস্যা হতো, দ্রুত কথা বলতে পারতেন না। পরে আল্লাহর কাছে দোয়া করার ফলে এটা ভালো হয়ে গেল। তো এটাকে মোজাজার মধ্যে ধরা হচ্ছে এই জন্য যে পোড়া মুখ পুড়ে এভাবে হলে এটা ভালো হয় না সাধারণভাবে, কিন্তু মুসা আলাইহিস সালামের এটা আল্লাহ ভালো করে দিয়েছেন, এই জন্য এটা মোজেজা বা অলৌকিক ঘটনার মধ্যে সামিল হয়েছে। এইভাবে মুসা আলাইহিস সালাম 9টা মোজেজা নিয়ে ফেরাউন এবং তার সম্প্রদায়কে তিনি দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা এই দাওয়াত কবুল করে নাই, বরং বলছে এরা জাদুগ্রস্ত।
অন্য তাফসীরকারকে বলেন এই মুসা আলাইহিস সালামের 9টা আয়াত বলতে তাওরাত কেতাবের 9টা নির্দেশকে বোঝানো হয়েছে। তো এভাবে তাফসীরকাররা বলেন যে দুইজন ইহুদি তারা বলাবলি করে আপোষে যে এই ব্যক্তিকে জিজ্ঞাসা করো, তার সাথে কথা বলো। তো অপরজন বলে যে না, তার সাথে কথা বলা যাবে না, তার সাথে কথা বললে তিনি এমন কিছু বলবেন যা তোমাদেরকে তাতে তোমরা কষ্ট পাবে। আর যদি তোমরা বলো ইয়া নবী আল্লাহ, তাহলে তো সে চার চক্ষু বিশিষ্ট হয়ে যাবে, আনন্দে ফুলে উঠবে। তারপরও ওই দুই ইহুদি, তারা ইহুদি আলেম ছিল, তারা মুসা আলাইহিস সালামকে এই 9টা নিশানা সম্পর্কে, 9টা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, এই 9টা নিশানা, 9টা আয়াত কি? তখন মুসা আলাইহিস সালাম বললেন, 1 নম্বর হচ্ছে তোমরা আল্লাহর সাথে শিরক করবে না, 2 নম্বর আছে তোমরা অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, 3 নম্বর তোমরা জেনা করবে না, 4 নম্বর তোমরা সুদ খাবে না, 5 নম্বর তোমরা জাদু করবে না, 6 নম্বর তোমরা নিষ্পাপ ব্যক্তিকে বিচারকের কাছে হত্যার উদ্দেশ্যে নিয়ে যাবে না, 7 নম্বর তোমরা ইসরাফ করবে না, 8 নম্বর তোমরা নিরপরাধ নারী পুরুষের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলবে না, আর 9 নম্বর তোমরা যুদ্ধের ময়দান থেকে পিছনে হটবে না। এই 9টা আয়াত আল্লাহ রসুল বললেন। এরপর বললেন যে তোমাদের ইহুদিদের আর একটা বিষয় আছে, সেটা হলো শনিবারে সীমা লঙ্ঘন করবে না, এটা শুধু তোমাদের ব্যাপার, এটা সবার ব্যাপার নয়। এই কথা বলার পর সেই দুই ইহুদি আলেম আল্লাহ রসুলের হস্তে চুম্বন করলেন এবং বললেন যে আপনি সত্য নবী। তখন আল্লাহ রসুল বললেন তাহলে তোমরা আমার অনুকরণ করো, ঈমান আনো, কলমা পড়ো। কিন্তু তারা বলল যে না, আমরা এটা করবো না, তাহলে অন্য অন্য ইহুদিরা আমাদেরকে হত্যা করবে। তো যাই হোক, এই তেসরা আয়াতের সম্পর্কে 9টা মোজেজা, এটাই বিখ্যাত তাফসির। আর এই যেটা বলেছি এটাও যুক্তিসঙ্গত, এটা হতে পারে, অসম্ভব কিছু নয়। ক্বালা লাকাদ আলিমতা মা আনজালা হাউলাই রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। মুসা আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই তুমি জানো যে এগুলি আকাশ পৃথিবীর মালিক ছাড়া অন্য কেউ অবতীর্ণ করেন নাই। বাসায়রা, এবং এগুলি হচ্ছে দৃষ্টান্ত, মানে বাসার মানে চোখ, এর থেকে বাসায়রা মানে অনেক চক্ষু। এর অর্থ হলো এগুলি মানুষের চক্ষুকে উন্মুক্ত করে। এগুলি যদি মানুষ দেখে পড়ে তো মানুষের চোখ খুলে যায়। মানুষ বলে না যে ওই লোকটার এখন চোখ খুলেছে, অর্থাৎ সে একটা জিনিস বাস্তবে বুঝতে সক্ষম হয়। বাসায়রা, এই বস্তুগুলি, এই নিশানা আয়াতগুলি এমন যেগুলি তেলাওয়াত করলে, অনুধাবন করলে তখন মানুষের চোখ খুলে যায়, মানুষ ভালো মন্দ বুঝতে সক্ষম হয়। ওয়াইন্নী লাযুন্নুকা ইয়া ফিরাউন মাসবুরা। মুসা আলাইহিস সালাম বলেন, হে ফেরাউন, নিশ্চয়ই আমি তোমাকে মনে করছি যে তুমি অবশ্যই ধ্বংসশীল, তুমি ধ্বংস হবে, তুমি ধ্বংস হয়েই গেছো মনে করতে হবে।
মুসা আলাইহিস সালাম এইভাবে তাকে বলার পরে ফারাদা ইয়াস্তাফিজা মিনাল আরদ, ফেরাউন ইচ্ছা করলো যে এদেরকে জমিন থেকে বিচ্ছিন্ন করে ফেলা হবে, অর্থাৎ তাকে হত্যা করা হবে অথবা বিতাড়ন করা হবে। এভাবে ফেরাউন যখন এই ধারণা পোষণ করলো, তো আল্লাহ বলেন আমি পয়গম্বরকে রক্ষা দিলাম, তাকে আমি সুরক্ষা দিলাম। কি হলো? ফাগরাকনাহু ওয়া মাহু জামিয়া, ফেরাউন এবং তার সকল সাথীদেরকে আমি লোহিত সাগরে আমি ডুবিয়ে দিলাম। 10,60,000 বাহিনী সহ তারা লোহিত সাগরে মুহররমের 10 তারিখ শুক্রবার দিন তারা এভাবে সব সমূলে ধ্বংস হলো। ফেরাউন বাহিনী এভাবে ধ্বংস হয়ে যাওয়ার পরে আল্লাহ বলেন অকুলনা মেম বাদিলি বানি ইসরাইলা, এরপরে আমি বনি ইসরায়েলদেরকে বললাম উসকুনুল আরদা, তখন তোমরা এই মিশরের জমিন, সিরিয়ার জমিন, এই সব অঞ্চলে এখন তোমরা বসবাস করো। ফেরাউন সম্প্রদায় ছিল আমালেক সম্প্রদায়, আর আমালেকরা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের দুই পুত্র ইয়াকুব এবং আয়েজ। তো আয়েজ হলো বড়, ইয়াকুব হলো ছোট। এই আয়েজের বংশটাই হলো আমালেক সম্প্রদায়। এই আয়েজেরই এক সন্তানের নাম ছিল আমলিক, তার থেকে আমালেক সম্প্রদায়। তো এই সিরিয়া, মিশর, উত্তরাঞ্চল, পৃথিবীতে এই অঞ্চলে যে লোকগুলি ছিল এরা সাধারণত দুই ভাইয়েরই সন্তান, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান এবং আয়েজের সন্তান। আয়েজকে অন্যান্য আসমানি কেতাবে ইসু বলা হয়েছে, ইসু, এবং তার নামও বহুবার আসছে, কিন্তু আমাদের কোরআনে তার নাম আসে নাই, এই সেরা ইঙ্গিত আসছে। তো এই এবার আমালেকরা এবার আবার ক্ষমতাচ্যুত হলো। আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে বললেন যে তোমরা এখন মিশর, সিরিয়া এই সমস্ত জমি তোমাদের আওতায়, তোমাদের দখলে, তোমরা এখানে বসবাস করো, রাজত্ব করো। আল্লাহ বললেন তোমরা এখানে বসবাস করো, কিন্তু ফাইজা যা ওয়াদুল আখরাতে, এবং আখরাতের প্রতিশ্রুতি যখন আসবে, অর্থাৎ তোমাদের দ্বিতীয় জীবনের প্রতিশ্রুতি যখন আসবে, যে না বিকুম লাফিফা, তখন আমি তোমাদের সকলকে একসঙ্গে তুলব, একসঙ্গে সকলে, কাফের, মুশরিক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ভালো মন্দ, পাপী, নিষ্পাপ, সব একসঙ্গে তোলা হবে। এর নাম হলো লাফিফা, যে তোমাদের সবাইকে আমি একসঙ্গে তুলব। তাফসির কাকা বলেন ফাইজা যা ওয়াদুল আখরাতে, যখন পরকালের প্রতিশ্রুতি আসবে, এই সময় হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। এই আয়াত দ্বারা তারা এই তাফসির করেছেন। এই মালুমুত তানজিল তৃতীয় খণ্ড 533 পৃষ্ঠায় এই তাফসির করা আছে যে জিয়া ঈসা মিনাস সামা, মানে ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে তখন নামিয়ে নিয়ে আসা হবে কিয়ামতে যখন প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন।
ফাইজা যা ওয়াদুল আখরাতে, অতঃপর যখন দ্বিতীয় জীবনের বা পরকালের প্রতিশ্রুতি যখন ঘনিয়ে আসবে, তখন আল্লাহ বলেন আমি ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে নামিয়ে নিয়ে আসবো, আর তোমাদেরকে আমি হাসরের পৃথিবী ধ্বংস হওয়ার পরে হাসরের ময়দানে আমি তোমাদের সকলকে একসঙ্গে, লাফিফে শব্দ অর্থ খুঁজে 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 টোকায়া টোকায়া, মানে সব জায়গার থেকে তুলে এক জায়গায় আমি তোমাদেরকে একত্রিত করব। আবেলাক্কা আনজালনাহু আবেলাক্কা নাজাল, আল্লাহ বলেন আমি সত্য সহকারে এই কোরআনকে নাজিল করেছি এবং সত্য সহকারে কোরআন নাজিল হয়েছে। এর অর্থ হলো আমি কোরআন নাজিল করি সত্য সহকারে, জিবরিল আমিনের মাধ্যমে এই কোরআন আমি মুহাম্মদ সাল্লামকে পৌঁছিয়ে দিয়েছি, মাঝখানে কোনো খেয়ানাত হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আবার জিবরিল আমিন সঠিকভাবে এই কোরআন মুহাম্মদ সাল্লামকে পৌঁছিয়ে দিয়েছেন, তিনি আমিন, তার নামটাই হচ্ছে আমিন, আমানতদার, কাজে এখানে কোনো খেয়ানাত হয়নি। এই জন্য আল্লাহ বলেন সত্য সহকারে কোরআন নাজেল আমি করেছি এবং সত্য সহকারে কোরআন নাজেল হয়েছে। তো এই জন্য কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। এটা আল্লাহ তাআলা বারবার ঘোষণা করেছেন যে আমার এই কেতাবে কোনো সন্দেহ নাই, এই সম্পূর্ণ কথাগুলি আল্লাহর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লামকে পৌঁছে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু এই কোরআন আমাদের কাছে পৌঁছে দিয়েছেন এবং আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে এই কোরআনের হেফাজত করি আমি, এই কোরআনের হেফাজত করি আমি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি এই কোরআন অবতীর্ণ করেছি এবং নিশ্চয়ই আমি এই কোরআনের হেফাজত করি। কাজে কোরআন নিয়ে অন্তত আমরা মনে করি যে আমাদের মনে কোনো দুশ্চিন্তাই আসে না কোরআন নিয়ে গোনাবাসা করা বা যোগ বিয়োগ করা, যেহেতু আল্লাহ বলছেন এটা হেফাজত করি আমি, কাজে কোরআন আমাদের কাছে সুন্দরভাবে সংরক্ষিতভাবেই আসে, এতে কোনো সন্দেহ নাই। আমার সাল্লাহ কিল্লে মুবাশশির নাজিরা, এবং নিশ্চয়ই হে রাসূল আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা ভয় প্রদর্শনকারী হিসাবে, এছাড়া অন্য কোনো দায়িত্ব আপনার নাই যে তারা কয়জন মুসলমান হলো হলো না কারা, এ ধরনের কোনো প্রশ্ন আপনাকে করা হবে না, এ দায়িত্ব আপনার নয়। আপনার কাজ হচ্ছে শুধু আমার কথাগুলি আপনি তাদেরকে শুনিয়ে দেবেন। কি কথা? আপনি মুবাশশির, জান্নাতের সুসংবাদ জানাবেন, নাজিরা এবং জাহান্নাম থেকে তাদেরকে ভয় প্রদর্শন করবেন, এটাই আপনার কাজ। কুরআনান ফারাকনাহু, আল্লাহ বলেন কুরআনান ফারাকনাহু, এই যে কোরআন, এই কোরআনকে আমি খণ্ড খণ্ড করে আমি নাজেল করেছি। কুরআনান ফারাকনাহু লিতাকরাহু আলান নাস আলা মুকসিন, আল্লাহ বলেন এই কোরআন আমি খণ্ড খণ্ড করে নাজেল করেছি লিতাকরাহু আলান নাস, যাতে মানুষের উপরে আপনি এগুলি সহজে পাঠ করে শোনাতে পারেন।
আলা মুকসেন, থেমে থেমে, ওয়া নাজ্জালনাহু তানজিলা, এবং আমি সুন্দর করে অবতীর্ণ করেছি। এখানে কোরআন নাজেল হওয়ার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে আনজালনা আর একটা হচ্ছে নাজ্জালনা। আনজালনা পদ্ধতি হচ্ছে কোরআন সংরক্ষণ পদ্ধতি। কোরআনকে কিভাবে সংরক্ষণ করা হবে, কিভাবে কোরআন হাফেজদের সিনায় সংরক্ষিত থাকবে, লিপিবদ্ধভাবে পুস্তকারে কোরআন কিভাবে থাকবে, এটা হলো আনজালনা পদ্ধতি। মানে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আমরা যেভাবে কোরআন পাচ্ছি, এটা হলো আনজালনা পদ্ধতি। এবং কদরের রাত্রে এইভাবেই কোরআন প্রথম আকাশ থেকে লৌহে মাহফুজে নাজেল হয়েছে। এরপর এই কোরআন আবার কদর রাত্রে আল্লাহ রসুলের সিনার মধ্যেও নাজেল হয়েছে। এই সংরক্ষণ পদ্ধতি শেখানোর জন্যই এটা আল্লাহ রসুলের মধ্যে, আল্লাহ রসুলের সিনার মধ্যে রমজান মাসে এই কোরআন আনজালনা পদ্ধতিতে নাজেল হতো। অর্থাৎ পুরা কোরআন ফাতিহা থেকে নাস পর্যন্ত যে তরতিবে আছে, এই তরতিবে, এই শৃঙ্খলা অনুযায়ী কোরআন আল্লাহ রসুলকে কদরের রাতে নাজেল করা হতো। তাহলে একটা হলো সংরক্ষণ পদ্ধতি, আর একটা হচ্ছে প্রশিক্ষণ পদ্ধতি। নাজ্জালনা হচ্ছে প্রশিক্ষণ পদ্ধতি, অর্থাৎ কোরআনকে কিভাবে শেখাতে হবে, কিভাবে বাস্তবায়িত করতে হবে, এই জন্য অল্প অল্প করে টুকরা টুকরা করে মানে 23 বছর বসে এই কোরআন নাজেল হয়েছে। তো 23 বছর বসে যে কোরআন নাজেল, এটাকে বলা হয় নাজ্জালনা। আর এক রাত্রে কোরআন নাজেল হওয়া, এটা হচ্ছে আনজালনা। তো দুইটা পদ্ধতিতে কোরআন নাজেল হয়েছে। আনজালনা হচ্ছে কোরআন সংরক্ষণ পদ্ধতি, আর নাজ্জালনা হচ্ছে কোরআনের প্রশিক্ষণ পদ্ধতি। যে কোরআন কিভাবে শিক্ষা দিতে হবে, মানে কোরআনের যে ইমপ্লিমেন্টেশনটা কিভাবে হবে, তার ব্যাখ্যা, ইন্টারপ্রিটেশন, ইমপ্লিমেন্টেশন, এগুলো কিভাবে হবে, এটা হচ্ছে অল্প অল্প করে। যেমন বছরের শেষে ক্লাসের ছাত্রদের, বছরের শুরুতে ছাত্রদেরকে তাদের সিলেবাস দেখিয়ে দেওয়া হয় যে তোমাদের এই পাঠ্যসূচি হলো এ পর্যন্ত, এটা সিলেবাস, এটা তোমরা 2 বছর বা 3 বছর বা 5 বছর পরে তোমরা এটা পড়বে। তো এখন এই সিলেবাসটা একসঙ্গে দেখাই দেওয়া হলো, তারপর শিক্ষকরা 5 লাইন, 8 লাইন, 7 লাইন ছাত্রদের ক্যাপাসিটি অনুযায়ী, ধারণ ক্ষমতা অনুযায়ী তাদেরকে অল্প অল্প করে ক্লাসে পড়া দেওয়া হবে ধীরে ধীরে। তো ঠিক কোরআন এভাবেই যে পুরো কোরআন কি এটা একবারে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই ফাতিহা থেকে নাস পর্যন্ত এটা আনজালনা পদ্ধতির মাধ্যমে এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এরপরে কোরআনকে বাস্তবায়িত করানো, একে মুখস্থ করানো, শেখানো, এর ব্যাখ্যা বোঝানো, এজন্য আবার খণ্ড খণ্ড করে টুকরা টুকরা করে কোরআন দীর্ঘ 23 বছর বসে কোরআন নাজেল হয়েছে। তাহলে আনজালনা মানে একসঙ্গে কোরআন নাজেল হওয়া, আর নাজ্জালনা মানে খণ্ড খণ্ড টুকরা টুকরাভাবে কোরআন নাজেল হওয়া, কোরআনকে বাস্তবায়িত করার জন্য।
একসঙ্গে অনেকগুলো জিনিস বাস্তবায়িত করা যায় না। শরীয়তের কোনো বিষয় আল্লাহ রসুল একসঙ্গে চাপান নয়, যেহেতু মানুষকে তিনি সৃষ্টি করছেন, এই মানুষের ক্যাপাসিটি, এর ধারণ ক্ষমতা কি, এটা আল্লাহই ভালো জানেন। এই জন্য যেভাবে মানুষ কোরআন বুঝতে সক্ষম হবে সেভাবে আল্লাহ তাআলা অল্প অল্প করে এই কোরআন নাজিল করেছেন। তাই আল্লাহ বলেন কোরআনান ফারাকনাহু, এই কোরআনকে আমি খণ্ড খণ্ড করে আমি অবতীর্ণ করেছি, লেতাকরাহু আলান নাস, যাতে করে আপনি মানুষের উপরে এটা আপনি পাঠ করতে পারেন। আলা মুকসেন, থেমে থেমে, ও নাজ্জালনাহু তানজিলা, এবং একে আমি বিস্তারিতভাবে নাজিল করেছি যাতে মানুষ এটা বুঝতে পারে। তাহলে কোরআনকে যে বাস্তবায়িত করতে হবে, এই বাস্তবায়ন পদ্ধতি হলো নাজ্জালনা, আর সংরক্ষণ পদ্ধতি আনজালনা। এই দুই পদ্ধতিতেই আল্লাহ কোরআন নাজিল করেছেন। কুল, আপনি বলেন, আমিনু বি আও লা তুমিনু, আপনি বলেন তোমরা এই কোরআনের প্রতি বিশ্বাস করো অথবা বিশ্বাস না করো। ইন্নাল্লাযিনা উতুল ইলমা, নিশ্চয়ই যাদেরকে আসমানি কেতাবের এলেম দেওয়া হয়েছে, মিন ক্বাবলি, এই কোরআনের পূর্বে, অর্থাৎ পূর্বে যারা আহলে কেতাব, পূর্বে যারা আসমানি কেতাবের জ্ঞান লাভ করছে, ইজা ইউতলা আলাইহিম, যখন এই কোরআন তাদের উপরে পাঠ করে শোনানো হয়, ইউখিরুনা লিল আযকানে, তখন তারা সেজদায় লুটিয়ে পড়ে, তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় লুটিয়ে পড়ে। এবং ওয়াকুলুনা ইউখিরুনা লিল আযকানি সুজ্জাদা, তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় লুটিয়ে পড়ে। ওয়াকুলুন, এবং তারা বলে, সুবহান রব্বিনা, আমাদের রব পবিত্র, আমাদের রবের পবিত্রতা কামনা করছি। এনকানা ওয়াদু রব্বিনা লামাফউলা, নিশ্চয়ই রবের প্রতিশ্রুতিগুলি, এগুলি মনে করতে হবে যেগুলো হয়েই আছে, এগুলো বাস্তবায়িত হয়েই গেছে মনে করতে হবে, যেহেতু রবের প্রতিশ্রুতি কখনোই বিফল হবে না। এই জন্য রবের প্রতিশ্রুতিগুলি এগুলি মনে করতে হবে এগুলো হয়েই গেছে। কাজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, এটা একটা রবের প্রতিশ্রুতি, এটা বাস্তবায়িত হয়েছে। আবার কিয়ামত হবে, বিচার হবে, এটা আল্লাহর প্রতিশ্রুতি। জান্নাত জাহান্নাম আছে, এটা আল্লাহর প্রতিশ্রুতি, এগুলি অবশ্যই বাস্তবায়িত হবে। ওই আখিরুল আযকান, এবং তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় লুটিয়ে পড়ে। এবং ইয়াবকুন, এবং তারা কাঁদে। ওয়াজিদুম খুশুয়া, এবং তাদের বিনম্র ভাব আরও বাড়ে, আরও নম্র হয় তারা। এভাবে আহলে কেতাবদের পূর্ববর্তী আলেম, যেমন কয়েকজনের নাম তাফসিরুলের কাছে, যেমন তারা জায়েদ ইবনে আমর, সালমান ফার্সি, আবুজার গিফারি, তো এই ধরনের কিছু মানুষ যারা আগের থেকে আসমানি কেতাব প্রাপ্ত হয়েছে, আল্লাহ বলেন তোমরা ঈমান আনো আর নাই আনো, তাদেরকে যদি এই কোরআনের কথা শোনানো হয় এবং তাদের উপরে যদি এই কোরআন তেলাওয়াত করা হয় তখন তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় লুটিয়ে পড়বে, তারা আল্লাহর দিকে রুজু হবে, আল্লাহ অভিমুখ হবে এবং তারা কাঁদবে এবং তাদের নম্রতা আরও বাড়বে। কুলিদাল্লাহ আবিদুর রহমান আইয়াম্মান তাদু ফালাউল আসমাউল হুসনা। আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে ডাকো অথবা রহমানকে ডাকো, আইয়াম্মা তাদু, যে নামে তোমরা ডাকো ডাকতে পারো, ফালাউল আসমাউল হুসনা, এছাড়া আরও অনেক সুন্দর নাম তার আছে। তাহলে আল্লাহ এবং রহমান এই দুই নামের যে নামে ডাকো ডাকতে পারো, এবং তার আরও নাম আছে। আল্লাহ বলেন, এমনি আল্লাহর আমাদের কাছে আল্লাহর যে নামের তালিকা দেওয়া হয়েছে 99টা আম, এই প্রত্যেকটা নামেই আল্লাহকে তোমরা ডাকতে পারো। তা যে কোনো নামে তোমরা আল্লাহকে ডাকবে, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেবেন, তোমাদের ডাক শুনবেন। এতে সানা দিলে বলা হয়েছে, আল্লাহ রসুল কোনো একদিন রাতের বেলায় আল্লাহ রসুল রাতের বেলায় সেজদায় পড়ে কাঁদছেন এবং ইয়া আল্লাহ ইয়া রহমান বলে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন। আবু জাহেল এটা শুনতে পেয়েছে যে মুহাম্মদ সাল্লাম ইয়া আল্লাহ ইয়া রহমান বলছে। তখন আবু জাহেল লোকদেরকে ডেকে বলে, এই শোনো শোনো, এই মুহাম্মদ সাল্লাম আমাদেরকে এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে মানা করে, অন্য কাউকে ডাকতে নিষেধ করে। এখন দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে ডাকছে, আল্লাহ বলছে রহমানও বলছে। আবু জাহেল যখন এইভাবে মানুষকে ডেকে ডেকে এই বিষয়টা শোনাচ্ছিল, তখন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আল্লাহকে আল্লাহ বলেও ডাকা যাবে, রহমান বলেও ডাকা যাবে, বাকি যে নামগুলি আছে আল্লাহর সেফতি নাম, রহিম, গফফার, সত্তার, করিম, জব্বার, এসব নামেও আল্লাহকে ডাকা যাবে। আল্লাহ বলেন এই নামগুলির মধ্যে হতে যে কোনো নামে তোমরা আল্লাহকে ডাকতে পারো। তো এই জন্য এই নামগুলির বাইরের কোনো নামে আল্লাহকে ডাকা যাবে না। এটা অন্য জায়গায় আল্লাহ বলেছেন যে আল্লাহর যে নামগুলি আছে, অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদুহু বিহা, আল্লাহ বলছেন আল্লাহ যে সুন্দর সুন্দর নাম আছে তোমরা সেই নামে আল্লাহকে ডাকো। ওয়া জারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, এবং আল্লাহর নামের ব্যাপারে যারা বক্রতা অবলম্বন করছে তোমরা তাদেরকে ত্যাগ করো, তাদেরকে বর্জন করো, এটা আল্লাহ তাআলা বলেছেন। তো আল্লাহ ছাড়া অন্য নামে যেমন ঈশ্বর, ভগবান, গড ইত্যাদি নামে, নিরঞ্জন, এসব নামে আল্লাহকে ডাকতে নিষেধ করা হয়েছে। এবং খোদা, এই খোদা শব্দটাও পারস্যের লোকেরা ব্যাপক ব্যবহার করে, তো এ নামেও ডাকতে নিষেধ করা হয়েছে। যেহেতু জারুল্লাযিনা, জারু মানে ছেড়ে দাও, আল্লাহ যারা নামের ক্ষেত্রে যারা বক্রতা অবলম্বন করে তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে বর্জন করো। অর্থাৎ এই আসমায়ে হুসনার বাইরে কোনো নামে আল্লাহকে ডাকা এটা বক্রতা, এটা হবে না।
এই জন্য আমাদের অনেক আলেম ওলামারাও পূর্ববর্তীরা খোদা শব্দটা তাদের তাফসির বা কেতাবে লিপিবদ্ধ করেছেন। এটা হচ্ছে তাদের খেয়ালের মানে ত্রুটি, তারা হয়তো এটা খেয়াল করেন নাই। তো এই জন্য যা যেহেতু পারস্য সভ্যতা তো আমাদের উপরে আছেই, পারস্যের অনেক শব্দ আমরা একেবারে নির্দ্বিধায় ব্যবহার করে যাচ্ছি আর মনে করছি এগুলো আসমানি ভাষা। যেমন এই ফেরেশতা বলছি, তারপরে নামাজ, রোজা, তারপর এই ধরনের যে কথাগুলো আমরা বলছি এগুলি সব পারস্যের কথা, ইরানিদের কথা। এই হিসেবে খোদা কথাটাও আমাদের মধ্যে প্রচলিত ছিল, এখনও সাধারণ আছে কিন্তু কমে গেছে অনেকটাই। তো এই হিসেবে আগের ওলামা একরাম হয়তো ওইদিকে খেয়াল না করে খোদা হিসাবেই তারা আল্লাহকে বুঝাবার চেষ্টা করেছেন, কিন্তু এটা হবে না, যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বলছেন দারু, ছেড়ে দাও, দারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, আল্লাহর নামের ব্যাপারে যারা বক্রতা অবলম্বন করছে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। তো এখানে আল্লাহ তাআলা আসমাই হুসনার মাধ্যমে তাকে ডাকতে বলা হয়েছেন। তো এগুলির কারণ হলো আল্লাহর আসমাই হুসনাগুলি সব আরবি ভাষা এবং আরবি অক্ষরের নাম্বার আছে, আর নাম্বার ছাড়া কল যায় না, এটা আপনারা জানেন। কাজে আরবি অক্ষরের নাম্বার আছে, যে কোনো নামের নাম্বারগুলি যোগ করলে একটা মোটা অঙ্ক আসবে। তো এটা হলো আল্লাহর নাম্বার। যেমন পদস্থ লোকদের একাধিক নাম্বার থাকে, টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বের মহামালিক, তার যে কত নাম আছে আর কত নাম্বার আছে আমরা জানি না। তা আমাদের এই পৃথিবীর জন্য আল্লাহ 99টা নাম তিনি সিলেক্ট করেছেন, বাছাই করেছেন, আমাদেরকে দিয়েছেন। এই নামগুলির মাধ্যমে আল্লাহকে আমরা ডাকবো, এটা আমাদের যথেষ্ট হওয়া উচিত, এটা আমাদের যথেষ্ট হওয়া উচিত। এর বাইরে আমাদের অন্য কোনো নামে আল্লাহকে ডাকা উচিত না, আল্লাহ নিষেধ করেছেন, এটা আমরা যেন না করি। তো এই নাম ছাড়া অন্য ভাষায় যদি আপনি গড বলেন, ডেইটি বলেন, অন্য কিছু লর্ড বলেন, এগুলি বললে কিন্তু এর নাম্বারের সাথে আরবি নাম্বারের কোনো মিল হবে না। অন্যান্য ভাষার অক্ষরের নাম্বার আছে কিনা আমার জানা নাই, তবে আরবি ভাষার অক্ষরের যে নাম্বার আছে স্পষ্ট, আবজাদ, হাওয়াজ, হুত্তি, কালেমান, সাফাস, কোরসাস, সাক্ষাস, দাস, আলিপি এক, গাইনি হাজার, এইভাবে আরবি অক্ষরের নাম্বার দেয়া আছে। আর রোমানরাও দেখা গেছে তারাও নাম্বারিং ভাষা, আমরা যে অঙ্কগুলি ব্যবহার করি তার পরিবর্তে তারা রোমানরাও অন্য চিহ্ন ব্যবহার করে। কাজে অন্যান্য ভাষারও নাম্বার থাকতে পারে, কিন্তু আরবি ভাষার যে নাম্বার এটা স্পষ্ট, সেইটা তো আর অন্য ভাষার নাম্বারের সাথে মিলবে না। এই জন্যই আল্লাহকে আরবি ভাষায় যে সিলেক্ট করা নামগুলি আছে ওই নামেই ডাকতে হবে, এর বাইরের কোনো নামে আল্লাহকে ডাকতে আল্লাহ নিষেধ করেছেন। এরপরে আল্লাহ কি বলছেন, ওয়ালা তাজাবে সালাত থেকে ওয়ালা তুকাফেদ বেহা, আপনি আপনার নামাজকে স্পষ্ট করবেন না এবং একেবারে মানে চুপে চুপেও আদায় করবেন না। এখানে বলা হয়েছে যে আল্লাহ রসুল যখন ফরজ নামাজে মাগরিবে, এশায়, ফজরে কেরাত পড়তেন, স্পষ্ট কেরাত, তখন এই কেরাতগুলি বাইরে মুশরিকরা শুনতে পেত। আর মুশরিকরা শুনলে তারা কোরআনকে গালি দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, এমনকি নামাজে তারা বিঘ্ন সৃষ্টি করত, কানের কাছে এসে চিৎকার করত, লুল্লুরি দিত, এভাবে নানান সমস্যার সৃষ্টি করত। কোরআন শুনতে পেলে ওরা কোরআনকে প্রতিহত করার জন্য ওরা চেষ্টা করবে, এটাই ওদের সিদ্ধান্ত। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমিউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন শুনবে না এবং বাজে কথা দ্বারা, বাজে ধ্বনি দ্বারা কোরআনকে প্রতিহত করতে হবে, এটাই ছিল তাদের সিদ্ধান্ত। এই জন্য আল্লাহ বলছেন ওরা যখন কোরআন শুনলেই তাকে প্রতিহত করার উদ্যোগ নেবে, কাজেই আপনি নামাজটা খুব স্পষ্টভাবে এমনভাবে পড়বেন না যে কাফেররা শুনতে পায়, আবার এত চুপে চুপে পড়বেন না যাতে আপনার মুক্তাদিরাও কেরাত শুনতে না পায়। কাজেই শুধুমাত্র আপনাদের মুক্তাদিরা পিছনে তারা যেন শুনতে পায়, বাইরের লোকেরা শুনতে না পায়, এ মতো একটা অবস্থায় আপনি কোরআন নামাজের মধ্যে কোরআন পাঠ করবেন এবং নামাজ আদায় করবেন। অবতাকে বাইনা যালিকা সাবিলা, এই দুই অবস্থার মাঝখানের একটা অবস্থা আপনি ধারণ করবেন, অর্থাৎ খুব জোরেও না, একেবারে আসতেও না, এর মাঝখানের একটা অবস্থা আপনি অবলম্বন করবেন। এটা আল্লাহ তাআলা তার রাসূলকে নামাজের ব্যাপারে এই প্রশিক্ষণ আল্লাহ দান করেছেন। আর দিনের বেলা একেবারে কেরাতে একেবারেই চুপচাপ, যে ওরা দিনের বেলায় বেশি রকম সোচ্চার থাকে, রাত্রে অতটা ওরা কাছাকাছি নাও থাকতে পারে, কিন্তু দিনের বেলায় তো একেবারেই ওরা মুসলমানদের মুখোমুখি হতে পারবে। এই জন্য দিনের বেলায় কেরাত একেবারেই চুপি চুপি পড়তে আদেশ দেওয়া হয়েছে। অকুল আলহামদুলিল্লাহ, এবং আপনি আলহামদুলিল্লাহ বলবেন, মানে আলহামদুলিল্লাহ সর্বক্ষেত্রে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। অকুল আলহামদুলিল্লাহ আপনি বলুন প্রশংসাই আল্লাহর লামিয়াত থেকে আলাদান যিনি সন্তান গ্রহণ করেন নাই। ইহুদিরা বলে ওজার আসলাম আল্লাহর পুত্র, খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আল্লাহ বলেন যে আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু শরীকুম ফিল মুলকে, এবং তার সাম্রাজ্যে এই মহাবিশ্বের মহামালিক আল্লাহ, তার এই সাম্রাজ্যে কেউ অংশীদার নাই, তার এই সাম্রাজ্যে তার সার্বভৌমত্বে কেউ অংশীদার নাই, তিনি একাই মালিক। ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লে, এবং দুর্বলতার কারণে তিনি কাউকে বন্ধু গ্রহণ করেন নাই, যে এখন আল্লাহর মানে সাহায্য প্রয়োজন এই জন্য বন্ধু না, আল্লাহ দুর্বলতার কারণে কাউকে তিনি বন্ধু হিসেবে গ্রহণ করেন নাই। তিনি যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করেন এটা হলো তার দয়া, করুণা, ভালোবাসা, কিন্তু দুর্বলতার জন্য নয়।
এবং ওয়াকাব্বিরু তাকবীরা, এবং বেশি বিশেষ করে আল্লাহর শ্রেষ্ঠত্ব মহত্ব ঘোষণা করুন। আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ, আল্লাহ যে সবার উপরে, আল্লাহর উপরে কেউ নাই, এটা বেশি বেশি করে আমাদেরকে বলতে বলেছেন। এর অর্থ আমরা আল্লাহু আকবার এই তসবিহ আমরা পাঠ করব। চারটা জেকেরের কথা, চারটা তসবির কথা হাদিসে উল্লেখ আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা তসবিহ হাজির তুমি যেটা বলো, যেটার থেকে শুরু করো করতে পারো, এই চারটা তসবিহ আল্লাহর কাছে খুব প্রিয় তসবিহ। আল্লাহ যে বারবার বলছে ফাসাব্বিহ, মানে তোমরা আল্লাহর পবিত্রতা জপনা করো, আল্লাহর তসবিহ পাঠ করো। এই তসবির জন্য কি তসবিহ, এই চারটা তসবির কথা আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এবং এই তো কোরআনেও সরাসরি বলা হচ্ছে ওয়াকাব্বিরু তাকবীরা, যে আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার ধ্বনিটা এটা তোমরা বেশি বেশি করে উচ্চারণ করো, আল্লাহর প্রশংসা, আল্লাহর শ্রেষ্ঠত্ব এটা তোমরা ঘোষণা করো। বিশেষ করে হজের মৌসুমে এই সমস্ত নামগুলি, আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই ধ্বনিগুলি বেশি করে উচ্চারণ করতে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। আল্লাহ সবার উপরে সর্বশ্রেষ্ঠ, আমরা যেন তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করার জন্য পৃথিবীতে এই জেকেরগুলি, তাসবিহগুলি আমরা যেন নামাজ আনতে বা যখনই আমরা অবসরে থাকি তখনই যেন আমরা এই তসবিহগুলি পাঠ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।